আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Popys Kitchen. বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে তৈরি করে দেখাবো কাঁচা আম দিয়ে বোম্বাই মরিচের টক ঝাল মিষ্টি আচার। আর বাজারে কিন্তু অলরেডি কাঁচা আম চলে এসেছে, তো আর দেরি না করে বানিয়ে ফেলুন এই দারুণ মজার আমের টক ঝাল মিষ্টি আচার সাথে বোম্বাই মরিচ। তো চলুন দেখা যাক ভিডিওটি। এটার জন্য প্রথমে আমি কড়াইটা চুলায় বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি ১ লিটার সরিষার তেল। তেল দেখে ভয় পাবেন না, কারণ আমার এখানে আচারের পরিমাণটাও বেশি। আমি এখানে ৪ কেজি পরিমাণের আমের আচার বানাবো, তো সেজন্য তেলের পরিমাণটাও বেশি হবে। আপনারা চাইলে পরিমাণটা কমিয়েও নিতে পারেন। আর হ্যাঁ, এই আচারটা আপনি কম বানালে তাহলে কিন্তু আপনি শেষে ভাগে পাবেন না, এই আচারটা খেতে এত মজা হয়। তো তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো ১ টেবিল চামচ পাঁচফোড়ন আর দিয়ে দিচ্ছি হাফ কাপ রসুন কুচি। রসুনটা দেওয়ার পর এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখবেন তেলটা উপরে ফুলে উঠেছে। রসুনটা দেওয়ার পর স্বাভাবিকভাবেই একটু ফুলে আসবে, কারণ সরিষার তেলে রসুন দিলে এভাবে একটু ফেনা ফেনার সৃষ্টি হয়। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আমি এখানে সরিষে গুঁড়ো হাফ কাপ। আপনারা চাইলে সর্ষে বাটাটাও দিতে পারেন। আমি বাজার থেকে সরিষাটা আনার পর আস্ত ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছিলাম, তাই আমি আর বাটাবাটির ঝামেলায় যাইনি, সরাসরি ব্লেন্ড করে দিয়ে দিচ্ছি। আপনারা সরিষাটা বেটে নিলে ভিনেগার দিয়ে বেটে নেবেন, পানি না দিয়ে। তো সরিষাটা দেওয়ার পর এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ১ মিনিটের মতো, তারপর এর মধ্যে আমি দিয়ে দিব আস্ত কিছু রসুন। এটা টোটালি অপশনাল, আমার আচারের মধ্যে এভাবে কিছু আস্ত রসুন ভালো লাগে। মাঝে মাঝে আচার মাখানো তেল সাথে একটু রসুন নিয়ে যদি মুড়ি মাখার সাথে দিই, খেতে কিন্তু দারুণ লাগে, সেজন্যই আমি এই রসুনটা দিয়েছি। আর এখানে আমের টুকরোগুলো আমি কিভাবে রোদে দিয়েছি সেটা ডিটেলসে গেলাম না, আমার আরও আচারের ভিডিওতে আছে আমি কিভাবে রোদে শুকিয়েছি। এখানে ৪ কেজি আম আমি আস্ত আমটা ধুয়ে সুতি কাপড় দিয়ে মুছে তারপর কিউব করে কেটে এখানে মরিচ গুঁড়া ১ টেবিল চামচ, হলুদ গুঁড়া ১ টেবিল চামচ, ৩ টেবিল চামচ সর্ষে বাটা ১ টেবিল চামচ, লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে রোদে শুকিয়ে নিয়েছি পুরো একদিন। তো এবার দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ আর বিট লবণ। চেষ্টা করবেন আচারটাতে স্বাদ মতো লবণ বিট লবণ দুটোই দিতে, এতে করে আচারের টেস্টটা ভালো আসে। তো কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে তেলের মধ্যে এটা ভেজে নিব। আর ভাজতে ভাজতে দেখবেন আচারের যে সবুজ খোসাটা সেটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে এভাবে। তো আমি এটাকে ২-৩ মিনিটের মতো ঢেকে দেব যাতে আমটা কিছুটা সেদ্ধ হয়ে আসে। তো ২-৩ মিনিট পর ফিরে আসলাম। এবার আমি আর আচারটাতে কোনো রকম ঢাকনা দেব না, এভাবে নাড়াচাড়া করতে করতে আচারটা সেদ্ধ হয়ে যাবে। আমি এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি, তারপর দিয়ে দিব এখানে চিনি দিয়ে দিচ্ছি আমি মেজারমেন্ট কাপের 4 কাপ। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমি এইভাবে চিনিটা কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে। আর এ পর্যায়ে কিন্তু আচারের চুলার কাছে কন্টিনিউ দাঁড়িয়ে থাকতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। তো চেষ্টা করবেন এভাবে না দাঁড়িয়ে থেকেই আচারটা বানানোর। তো এই তো দেখতে পাচ্ছেন চিনিটা পুরোপুরি গলে গিয়েছে, আর ততক্ষণে কিন্তু আমটাও সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু চেক করে দেখছি। একটা রসুনের টুকরো আমি এভাবে একটু চেক করে দেখছি, রসুনটাও অবশ্যই সেদ্ধ হয়ে গিয়েছে, যেহেতু আমটাও সেদ্ধ হয়ে গিয়েছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত বোম্বাই মরিচ 300 গ্রামের মতো, আর 4টি বোম্বাই মরিচ আমি কুচি করে নিয়েছি। বোম্বাই মরিচগুলো কিন্তু আমি ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি, কোনো প্রকার যেন পানি না থাকে। আর 4টার বোম্বাই মরিচ যে আমি কুচি করে দিয়েছি, এতে করে কিন্তু আচারের মধ্যে কোনো প্রকারে খুব বেশি ঝাল হবে এতে ভয় পাবার কিছু নেই। আচারের মধ্যে জাস্ট দারুণ একটা ফ্লেভার অ্যাড হবে। যারাই খেয়েছে তারাই বলেছে এটা এত টেস্ট ছিল আচারটা। আর দিয়ে দিচ্ছি আচারের মশলা। আর দেওয়ার পর আমি আচারের মশলাটা কিভাবে বানিয়েছি সেটাতে ডিটেলসে গেলাম না, কারণ আমার আরও আচারের ভিডিওতে আমি কিভাবে মশলাটা তৈরি করেছি সেটা দেখিয়েছি। আমি ডেসক্রিপশন বক্সে উপকরণগুলো লিখে দিব, আমি কতটুকুন পরিমাণ কি দিয়েছি। জাস্ট মশলাগুলো আমি মচমচে করে ভেজে তারপর আমি ব্লেন্ড করে নিয়েছি। সেখান থেকে অর্ধেকটা মশলা দিয়ে দিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি, সেটা আমি নামানোর পরে দিব। তো এবার বোমা মরিচটা দেওয়ার পর এটা 10 মিনিটের মতো সময়ই বোমা মরিচটা সিদ্ধ হয়ে যায়। আর নামানোর আগে আমি এখানে ভিনেগার দিয়ে দিলাম 1.5 কাপের মতো। তো ভিনেগারটা দিলে আচারটা বেশি দিন ভালো থাকে। তো ভিনেগারটা দেওয়ার পর আমি এটাকে আরও 5 মিনিটের মতো রান্না করব। 5 মিনিট পর আমি এটাকে চুলাটা অফ করে দিব আর এটাকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপর আমি ফিরে আসছি। তো ফিরে আসলাম, আচারটা এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। আমি যে বাকি আচারের মশলাটা রেখে দিয়েছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর কাচের জারে অবশ্যই চেষ্টা করবেন আচারটা রাখার জন্য, এতে করে আচারটা খুব ভালো থাকে, বেশি দিন সংরক্ষণ করা যায়। আমি যে কাচের জারটাতে এই আচারটা রাখবো সেটা খুব ভালোভাবে গরম পানি দিয়ে হুইল পাউডার দিয়ে ওয়াশ করে এটা রোদে শুকিয়ে নিয়েছি, যাতে যে জারটাতেই রাখবো সেটাতে যেন কোনো প্রকার পানির ছিটে ফোঁটা না থাকে। তো আমি এটাকে সে জারে ভরে নিচ্ছি।
তো এই তো দেখতে পাচ্ছেন আমি ভরে নিয়েছি। আর আচারটা কীরকম থাকবে আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, আচারের উপরে এক করের মতো প্রায় তেল থাকবে। এরকম ডুবো অবস্থায় থাকলেই কিন্তু আচারটা সারা বছর ভালো থাকবে। আর এই আচারের তেলটাতে কিন্তু ভর্তা, তারপর মুড়ি মাখা, যে কোনো কাজে কিন্তু এই আচারের তেলটা খুবই ভালো লাগে আমার কাছে। তো সেজন্য আমি একটু তেলটা বেশি দিয়েছি। আর মাঝে মাঝে চেষ্টা করবেন এভাবে একটু রোদে, কড়া রোদে দেওয়ার জন্য, এতে করে আচারটা আরও বেশি ভালো থাকবে। আর এই আচারটা এত টেস্ট হয় যে আপনার এক বছরের আগেই শেষ হয়ে যাবে।
আর আচারটা খেতে খেতে যদি মনে হয় আচারের তেলটা শেষ হয়ে যাচ্ছে আর আচারের টুকরোগুলো উপরে ভেসে আসছে, তাহলে সেক্ষেত্রে আরও কিছুটা তেল গরম করে ঠান্ডা করে তারপর আবারও এই জারে দিয়ে দিবেন, তাহলেই হবে। তো আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে, আর ভালো লাগলে প্লিজ একটু লাইক দিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।